আপনার সমস্যা কি আমারে বলেন তো? আপনার
আমি বড় কাজ চিনি না, তার কারণ আমার চোখের সমস্যা।
হ্যাঁ, চোখে সমস্যা।
হ্যাঁ, এখন আজ আমার যাইতে হয় মেরাজা, হ্যাঁ, রেলগেট পার হইয়া,
আচ্ছা, মেরা দিয়া? হ্যাঁ হ্যাঁ, মেরা দিয়া।
কিন্তু মালিবাগ যাবার পারলেই রিক্সা দিয়ে যাবে।
মালিবাগ যাইতে পারলে রিক্সা দিয়া যাইতে পারবেন।
হ্যাঁ,
টাকা নাই কাছে? টাকা নাই?
টাকা আছে,
কিরকম টাকা আছে?
আছে বিশ পঞ্চাশ টাকা।
বিশ পঞ্চাশ টাকা।
বড় কথা ধরতে পারলাম না তো গেলগা।
লইতে আপনি আসছেন কোত্থেকে?
জামালপুর থেকে,
জামালপুরে? আপনার বাড়ি কি জামালপুরে?
জামালপুরে বাড়ি, ওই মেরাজা যাবো।
এই জায়গায় আসছেন কোন জায়গায়? মেরাদিয়া কার কাছে আসছেন?
মেরাজা আমার মাইয়া থাকে।
মায়ের কাছে বেড়াইতে আসছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, কি এ বস্তার ভিতরে কি?
এই বস্তার ভিতরে মাইয়া ওরা কম্বল চাইছিল,
আচ্ছা আচ্ছা,
দুইটা কম্বল ভরে নিয়েছি ওরা দিতে।
দুটা কম্বল। পিঠা আড়া আনেন নাই?
না, ওগুলো আগে আর আগে ওরা যাইয়া খাইয়া নিয়ে আইছে।
ও হেরা যাইয়া খাইয়া আইছে।
হ্যাঁ, খাইয়া নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। এখন হইছে ইয়া, আপনি দিয়ে আমার জিজ্ঞাসা করলেন যাত্রাবাড়ি যাবেন কইতেছেন।
না না, যাত্রা বাড়িতে তো আমরা নাই। আমি কইছি যে বলকা পাই কিনা হাজা।
আচ্ছা, তা এখন বিশ পঞ্চাশ টাকার নিচে টাকা নাই?
কই যাবে
না
ও, আমার গাড়িতে গেলে কিন্তু দুইশো টাকা দেওয়া লাগবো, যাবেন?
না, আমার অত টাকা নাই।
আরে চলেন, ওই তাহলে এক কাজ করেন, ওই বিশ পঞ্চাশ টাকা আছে না আমারে দিয়েন, নিয়ে যাই চলেন।
না, কোন দিয়ে যাবেন
ওই যে আপনি ইসে যাইবেন কইলেন, ওই যে ইয়া মেরা দিয়া ইয়া, ওই যে কোন জায়গায় নামাই দিলে বলে আপনার সুবিধা হয়?
মেলা আমার ওই যে শিবেবাগ বাজারের পরেই লগেই,
সিপাহীবাগ বাজারের মুখে। সিপাহীবাগ কোন জায়গায় আমি তো চিনি না।
খিলগাঁও রেলগেট থেকে ওই নিচের দিকে নামে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই খিলগাঁও রেলগেটে নামাই দিলে যাইতে পারবেন?
অনু নামাই দিল আমি দেখালাম।
ওনের নামাই দিলেও যাইতে পারবেন?
কারণ কিনে কেমন রিক্সা পামু, অটো ই আছে।
ও, তা আমারে তো এখন টাকা দিতে হইব, টাকা ছাড়া আপনার কেমনে নিয়ে যাবো কোন?
না না, পঞ্চাশ টাকা আমি দিবার পারি আমার কাছে।
পঞ্চাশ টাকা দিবেন?
হাজার
আচ্ছা যান, পঞ্চাশ টাকাই দিয়েন, চলেন আসেন। আপনি এই জায়গায় দাঁড়া রয়েছেন কতক্ষণ? আপনি
তিন ঘন্টা হইতেছে।
তিন ঘন্টা ধরে দাঁড়া রয়েছেন?
হ্যাঁ,
আহারে, আসেন। আমি তো ভাবছি আপনি পিঠা ঠিটা নিয়ে আইছেন, তাহলে টাকা লাগতো না। হ্যাঁ, তাহলে আমার পিঠা ঠিটা খাওয়াই দিলেই আমি মনে করেন যে আপনারে ফিরিয়ে নিয়ে যেতাম।
না রে বাগান পিঠা তো থাকলে এমনি তো খাওয়ানো যায়।
কাকা? আপনার কয়টা সম্মানই দিব?
কাকাই আমারে পঞ্চাশ টাকা ভাড়া দিবে, এনে দাঁড়া রয়েছে তিন ঘন্টার উপরে। আমি অনেকক্ষণই দেখতেছি খালি বাসে উঠার লেগা হ্যাঁ দাপড়া দাপড়ি করতেছে, কিন্তু পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, বস্তাটা একটু ওনার মাঝখানে দিয়েন তো।
মুরব্বীরে
কই নিয়ে গেলেন?
মুরব্বী হলো এনে দাঁড়া রয়েছে প্রায় তিন ঘন্টার উপরে। কাক
ও তাই তো দেখলাম ঘুরতেছে। আর ওইভাবে না, এই এই পা আগে দেন, এই পা আগে দেন।
এমনে না, এমনে বসে মেয়ে মানুষ।
হ্যাঁ এবার হ্যাঁ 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 গুড।
লেডিস ভাবে বইতেছে,
তিন ঘন্টা ঘুরতেছে তো দেখলাম, এর ধরে দিলেন।
বইতে পারে না, বইতে পারে না, বইতে পারে না।
একটু বসায় দেন তো ভাইয়া।
এই তো হইছে হইছে।
দাঁড়ান, কাপড় কাপড় পুরো খুললে গেছিল।
হ্যাঁ এর মাঝখানে দেন এটা।
হুম, না আমার কষ্ট হবে না।
না বাইরে কষ্ট করে দেখেন। হ্যাঁ।
এই এরম
একটা
হ্যাঁ গলায় বাজাইয়া এ বস্তার উপরে দিয়ে দেন, বস্তার উপরে দিয়ে দেন, এ বস্তাটার উপরে দিয়ে দেন।
এই
হ্যাঁ হ্যাঁ, বসতে পারবেন না?
গুড।
ধরছি আবার একটু
টাকা কিন্তু পঞ্চাশ টাকা দিলে হবে না,
আমার কাছে আমি আর দিতে পারবো না, সমস্যা।
আমার একটু বাড়াই দিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো এখানে ঘটনা যেটা হয়েছে, আমি আসলে এই আঙ্কেলকে অনেকক্ষণ যাবতই নোটিস করতেছিলাম যে আঙ্কেল যেই গাড়ি আসে সেই গাড়িতেই ওঠার চেষ্টা করে। তো আসলে কোনো গাড়িতে ওনাকে শেষ পর্যন্ত নেয় না, সব গাড়ি থেকে ওনাকে নামায় দেয়। কারণ হচ্ছে এইখান থেকে উনি যেই লোকেশনে যাবে সেই লোকেশনের গাড়ি আমার জানা মতে নাই, যাইতে হইলে অন্য পন্থায় যাইতে হবে, সিএনজি বা রিক্সা বা মোটর বাইকে করেই যাইতে হবে। তো আসলে আমি জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল আমার বাইকে যাবেন কিনা, তো উনি আসলে যেটা বুঝাইলো আমাকে যে ওনার কাছে তেমন অ্যামাউন্টও নাই, সে কারণে উনি যাইতে পারতেছে না। আমি অনেকক্ষণ যাবত ওনাকে নোটিস করতেছিলাম যে উনি এরকম বিপদগ্রস্ত, উনি আসলে না বুঝে প্রত্যেকটা গাড়িতেই লাফ দিয়ে লাফ দিয়ে উঠতেছে। তো শেষ পর্যন্ত আসলে আমি ওনাকে পৌঁছাই দেওয়ার দায়িত্বটা নিয়ে নিলাম। দেখি আমি যতদূর পারবো ওনাকে হেল্প করার চেষ্টা করব। ভিডিওর সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি এইসব ধরনের ভিডিও আপনাদের সামনে পাবলিশ করি, কারণ হচ্ছে আপনারাও যদি এরকম দেখে আপনাদের ভিতরেও যদি এরকম উৎসাহ জাগে, আপনাদের সামনে যদি এরকম কোনো বিপদগ্রস্ত মানুষ দেখেন, আপনারাও হেল্প করার চেষ্টা করবেন আশা করি।
রিক্সায় উঠাই দিব, বসেন আপনি। নামতে পারবেন?
হ্যাঁ,
নামতে পারবেন? বসেন বসেন, আমি নামাই দিই, বসেন আপনি, বসে থাকেন, বসে থাকেন। হ্যাঁ বয়ে থাকেন আপনি, বয়ে থাকেন, পড়বেন না, পড়বেন না, পড়বেন না।
এই যে আমার
দাঁড়ান, এই ব্যাগটা দেন আমার কাছে। আপনি আচ্ছা ওটা খুললেন পরে।
এটা তো আসলে ভালো না তো।
আইয়ো দেন, বস্তা দেন, নামেন পাড়া দিয়া। আইয়ো এই বস্তাটা ধরেন, দেন আমার কাছে দেন। চা খাবেন? একটু চা খাবেন?
তা আপনি খাইলে আমি খাওয়াবো।
না আমি খাবো না, আপনি খাবেন চা?
হ্যাঁ, পানও খাই।
পান খান, পান খান। তাই?
আর আপনি খাওয়াইলে না, আমি খাওয়াবো।
না আমি তো খাবো না।
তাইলে আর আপনার দরকার নেই।
এ দেন দেন বস্তা দেন, এদিকে রাখেন। কই যাবেন যেন?
মেরেডা সিপাহীবাগ তো এই যাই
সিপাহীবাগ। আচ্ছা, এটা খিলগাঁও রেলগেট,
রেলগেটের পরে সিপাহীবাগ।
সিপাহীবাগ,
হ্যাঁ, আমি সিপাহীবাগ জামতলা যাবো, জামতলা।
জামতলা।
হ্যাঁ,
ও, আপনার মেয়ের জামাই কি করে?
আমার মেয়ের জামাই অটো চালায়, অটো অটো চালায়।
হ্যাঁ, অটো চালায়। ও
কারণ আমি ই করতো, আমার আগে দোকান রডের দোকানে থাকতো, রডের দোকান করতো আমার সাথে।
ও রডের দোকানে কাজ করতেন?
আমি আমার নিজেরই দোকান আছে।
আচ্ছা আচ্ছা, এখন নাই?
এখন আমি তো ফিরে গেছি গা।
ও আচ্ছা, সিপাহীবাগ যাবেন? সিপাহীবাগ। আঙ্কেল, এই পাশে তো পাওয়া পাওয়া যায় না, চলেন ওই পাশেতে উঠাই দিই। হ্যাঁ আসেন আসেন, আপনি আসেন। হ্যাঁ, সিপাহীবাগ জামতলা যাবেন আপনি? কয় টাকা? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিবেন?
ভাই জাম চুম ঠেলে ঠেলে ঘুরে ঘুরে যেতে হবে, আদর্শ বাবু।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল বসেন তো, পঞ্চাশ টাকা, আপনি বসেন।
কি কয়, বিশ টাকা ভাড়া না কেন কার?
আচ্ছা বসেন বসেন। আর লোক নিবেন আপনি? ওদিকে চাপা বসেন। কোন জায়গা বলেন তো? সিপাহীবাগ জামতলা।
জাম চলে না ভাই, আমার বাড়ি এখানে।
আচ্ছা, সিপাহীবাগ জামতলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি ভাড়া কয় টাকা? পঞ্চাশ টাকা দিলে তো ঠকা হয়ে যায়।
আমি তো দুশো টাকা লাগে।
আর দুই টাকা দেন, আর দুই টাকা দেন।
হ্যাঁ, দুই টাকা,
হ্যাঁ,
দুই টাকা তো ওই জন্য আমার কাছে তো এই যে বিশ টাকা আছে।
দুই টাকা নাই? তাহলে লাগবো না, তাহলে রেখে দেন।
কে?
হ্যাঁ আচ্ছা, ওনার একটু সাবধানে নামাই দেন। হ্যাঁ, ভাড়া আমি দিয়ে দিতেছি, ভাড়া আমি দিয়ে দিতেছি, পঞ্চাশ টাকা দেন ভাড়া।
আরে বাবা,
কিন্তু যেটা চাইছেন ভাই আমি সেটাই দিছি। ওনারে মুরব্বী মানুষ তো, একটু জায়গা মতো।
আপনি ভাড়া আর কম আছে, ঠিক আছে, কিন্তু আমি তো ঘুরে যাবো, ঠিক আছে।
হ্যাঁ যাই হোক, আপনার সমস্যা নেই, আপনি ওনার ওনার একটু সুন্দর মতো নামাই দেন। হ্যাঁ,
আরে আমার ওই মুসা হাজির বিল্ডিং এ থাকি আমি।
কোন জায়গায়?
মুসা হাজির।
মোর ভাই মুচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু সুন্দর মতো নামাই দেন বড় ভাই। তাহলে আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনি আমার ঋণী বানাইলেন মনার্থ
আরে কিসের ঋণী, আপনি আমার মুরব্বী না?
মুরব্বী হতো। আমার কাছে কি জানেন আজকে, আজ থেকে আমার কাছে আমি যতটুকু বেঁচে থাকবো আমার আমার সন্তান।
হ্যাঁ, আল্লাহ ভরসা, দোয়া রাখেন। ফিয়ামানিল্লাহ, আমিও দোয়া করি। এই ব্যাগটা সাবধানে ধরে রেখেন,
কিচ্ছু নাই আমার।
ঠিক আছে? যান তাহলে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভিউয়ার্স, আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, কিন্তু এই সব কাজ করতে পারলেই আসলে আমার মনের একটা সুখ আমি পাই, আমার মনটা খুব ভালো হয়ে যায় আমি এরকম কাজ করতে পারলে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পুরো পরিবারের জন্য আমার দোয়া রইল, সবার পরিবারের জন্য আমার দোয়া রইল, সবার জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ফি আমানিল্লাহ।